দর্শক আসসালামু আলাইকুম, আছি সাগরিকা গরু বাজারের অন্তর্ভুক্ত মামা ভাগিনার মাঠে, যেটা ম্যাক্স মাঠ নামে পরিচিত। তো এখানে অলরেডি গরু চলে এসেছে। দর্শক দেখছেন খুবই সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে। কুষ্টিয়া থেকে আগত গরুগুলো, অনেক সুন্দর গরুগুলো। তো বড় সাইজের গরু বেশি এখন, ছোট সাইজের গরু খুবই কমই আছে এখানে। দেখছেন শাহিওয়াল ক্রস টাইপসের গরুগুলো আমরা দেখছি। খুবই সুন্দর সুন্দর গরু এসেছে কুষ্টিয়া থেকে। দর্শক দেখছেন, আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। গরু বাজারের ভিডিওগুলো আপনারা পেয়ে থাকবেন এখানে। দেখছেন এখানে সুন্দর সুন্দর লাল লাল যে শাহিওয়াল ক্রস টাইপসের যে গরুগুলো আছে সেগুলোই দেখতে পাচ্ছেন। এখানে একটি এখন পাকড়া গরু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, সাইজও বড়, শাহিওয়াল ক্রস টাইপসের পাকড়া গরু, সুন্দর আছে গরু দেখতে। আপনারা দেখছেন, আপনারা চলে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। অনেক সুন্দর সুন্দর গরু এসেছে এই মাঠে, আরও আসবে, অনেক সুন্দর সুন্দর গরু আসবে। আর এখানে আরও একটি পাকড়া গরু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পাকড়া গরু। দর্শক আজকে এখানেই শেষ করছি। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।